এককালে
লোক ভালো লোক দেখি তো সন্ত্রাস আনছে 20 জন।
শোনেন শোনেন, হে ভালো যদি এক কোরআন পড়িয়া থাকে, একটা টিচার যাক মাস্টারি করুক, হে একটা আলেম, এক এই দেশের মানুষের ব্যবহারকে মিলাদ পড়াইছে, আমার কথা জাগা লইয়া তোর বাবা খালি সে হয়েছে 2 বছর তো আমার সে মানে না। এই গেল খালি এই সূত্রই এটু।
যারা মার করছে বাইরের লোক এনে মার করে।
বরগুনার আমতলীতে ১৮ গাছিয়া ইউনিয়নের ধর্মনারায়ণ গ্রামে শুক্রবার বিকেলে জমি সংক্রান্ত বিরোধের জেরে প্রবাসী এক পরিবারের নির্মাণাধীন ভবন ভাড়াটে সন্ত্রাসী দ্বারা গুঁড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে এক জামায়াত নেতার বিরুদ্ধে। এ সময় উভয় পক্ষের ১০ জন আহত হয়েছে। সরেজমিনে গিয়ে জানা যায়, ১৮ গাছিয়া ইউনিয়নের ধর্মনারায়ণ গ্রামের সৌদি আরব প্রবাসী নজরুল গাজী ও জামায়াত নেতা মাদ্রাসা শিক্ষক আলতাফ গাজীর সাথে দীর্ঘদিন ধরে জায়গা সংক্রান্ত বিরোধ চলে আসছে। জমির মীমাংসা করার জন্য বহুবার বৈঠক হলেও কোনো সমঝোতা ছাড়াই শেষ হয়। সৌদি আরব প্রবাসীর স্ত্রী নাসিমা বেগম ওই বিরোধীয় জমিতে দুদিন আগে পাকা ভবন নির্মাণ কাজ শুরু করেন। শুক্রবার ২রা মে জামায়াত নেতা আলতাফ গাজীর নেতৃত্বে বহিরাগত ভাড়াটে ৪০ থেকে ৫০ জনের একটি সন্ত্রাসী দল দেশীয় অস্ত্র হাতে নিয়ে জোর জবরদস্তি প্রবাসী নজরুল গাজীর নির্মাণাধীন ঘরটি ভেঙে গুঁড়িয়ে দেয়। এ সময় সন্ত্রাসীরা প্রবাসীর বসতঘর ভেঙে রড, সিমেন্ট, বালু ক্রয়ের জন্য ঘরে রাখা ২ লাখ টাকাও লুটে নেয়।
আমি এই বাড়ির সন্তান, আমার চাচি তার বসত ভিটে বাড়ি করতেছে। আমার নাম রাশিদ রহমান। তো আমি এই যে ঘর ভাঙতেছে, এই পাশে করে আমার তারা কাজ করতেছে, দিন দিন তারা রাত্রে দিনে পোলাপান দিয়া পাহারা দেয়। আমরা আইনের আশ্রয় নিছি। জামাত নেতা আলতাফ হুজুর, তার ছেলে রাকিব, তার ছোট ছেলে জুনায়েদ এবং কান্দার বাড়ি তার প্রতিপক্ষ সাইদুল, ঝিলিক, হানিফা, সন্ত্রাস হানিফা ওপার থেকে গুন্ডা আনছে। আনার পরে আমি ছিলাম পটুয়াখালী কাজে। এই মুহূর্তে আমি যখন আমাকে ফোন দিয়েছে তারা যে আমার বাড়ি ঘর পিড়ে মিড়ে ভাঙ্গা আমার মা চাচি গো একখানে করছে। পরে আমি শুই না আসছি, আইসে জিজ্ঞেস করতে গেছি, ওরা আমাকে
তিনজন মারা আছে বর্তমানে। এই যে হ্যাঁ অস্ত্র মস্ত্র সব মানে ভাগ হয়ে রয়েছে।
এরা শাবল আবার রান্দা চাপাড়ি এরা
বারেকটা গুন্ডা হ্যাঁ,
আমার ছোট ভাই,
নিয়েছে। আমরা গেছি, আমাকে ই করছে।
আমার চাচি গো মেয়ে তারা মাইরিয়া চলে যায়।
আর তিনজন আছে মেডিকেল, তিনজন মেডিকেল আছে, তিনজন আছে বর্তমানে মেডিকেল।
এই
মুখ দেশে পর মাইক আইতেই পড়ছে পড়ছে পর হ্যাঁ আমরা ধরে ফেসে আনছি। আর আমরা বারবার তো পিড়েই থই না, মাথা মাথা ফাড়াই আর কোমর টোমর পিড়েই থই নাই। হে ওহিনে
মূল কারণ আমাদের জায়গায় তারা ঘর তুলতে দেবে না, এই তাদের জায়গা ভিটা বাড়ি তাদের আমাদের রাখবে না। তারা নতুন জামাত বিএনপি করতেছে, এটা তাদের বড় সমস্যা, তারা জামাতের লোক।
এবার আর আমতলীতে আনছে, মহিষকাটাতে আনছে, বেমালা জায়গায় দাইন না, এবার ই করছে, এই আক্রমণ করছে।
মসজিদে ডান্সে, চুনহলের ডান্সে, চুনহলের ডান্সে, তারপরে
এবার আমি গেছি, আমি বড় ভাইয়ের লোক গেছি, পরে এবার আমার গায়ে হাত দিছে, এবার আমার ছানা দিয়ে ই দিছে।
পেদাবাড়ির পোলাপানে ওখান যাইয়ে দেখি ওরা বড় বড় সাংলিয়ে মানে খাড়াই রয়েছে। পেদাবাড়ির পোলাপান আগ বাইরে পেদাবাড়ি।
এন্ডিট পড়ছে, এন্ডিট পড়ছে আবার মুখ বেরিয়ে লগে।
তো বড় একটা রান একজনের রাতে।
তো আইয়ে সাইদুল ভাই আইছে, ওই আইয়ে কাগজ ধরে টানমে হালাই দিয়া আর উঠটা শাবল চাপাটি লইয়া ভাঙা শুরু করছে। শাবল টাবল দিয়ে ভাঙ্গি দিয়ে আম্মুরে এনে পিড়েছে, শাবল ইটটা বাইরে দিয়েছে, মাথা বাসাইয়া মাথা হইলে উঠছে, এগুলোই গেছি গা হাসপাতাল।
এরা লয়ে গেছে হাসপাতাল আর টাকা দিয়ে নিছে চোখের সামনে, আমার সামনে নিছে টাকা।
আমার
ভাই ব্যাংকের টাকা 3 লক্ষ টাকা আইছে, তো 1 লক্ষ টাকা মিস্ত্রি গো মাল মুল আনছে, 2 লক্ষ টাকা ঘরে। আমি এমনিতে কইছি কি যে টাকাটা আমার কাছে দে, হেরা কইছে কি না টাকা তোমার কাছে দন লাগবো না, আমাকে টাকা আমার কাছে থাকবো, মিস্ত্রি গো টাকা দিব আমরা বালু আনবো। এইটা সেই বাবু জেনে না বেটারা না আডে চলে আডে চলে কি আমরা তো আর জানি না, আমরা মহিলা মানুষ ঘরে বই রইছি। হ্যাঁ গো ভিতরে যেই এই বাইরের থেকে যেই মানুষ আনছে হ্যাঁ গো ঘরে ঢুকাইছে, আর বাড়ির অমুর অমুরা কান্দার সবাই যা এই হ্যারে মাইরা আর এডি সব দাবা দাব বেঙ্গালাইছে।
ওরা মনে করছে যে পুরুষ
নিম্ন 30 থেকে 40 জন লোক আসছে, ভাড়া করে নিয়ে আসছে। আসার পরে ওরা শুধু আইসা বলে শুধু কোনো কথা হবে না, কোনো কথা হবে না। একজনের হাতে বড় বড় দাও, রান দাও, তারপর সাফল এ ছিল।
অস্ত্র মস্ত্র সব
আমরা ভয় সব আকান্ত হয়ে পড়ছি, কিন্তু যার বসত বিটা, যার এত টাকার পরিশ্রমের ফল, সে তো আর মানে বসে থাকতে পারে না। সে আগে গেছে, আগার পরে ওনারা ধরে সবাই মারধর করছে। ওনার শাশুড়ি মারছে, ওনার ননদ তারা মারছে।
এরা মেডিকেল বর্তমানে
মারার পর ওরা এই ঘর দরের ভিতরে ঢুকে বাইন গেছে। টাকা ছিল কালকে 3 লাখ টাকা, এই টাকাগুলো সব নিয়ে ঠিয়া এখন আর কাজ হয়ে গেছে, চল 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 চল, এই কাজ হয়ে গেছে, চল চল চল, এই বলে ওরা চলে গেছে এখান থেকে।
কালকে উড়েছে টাকাটা পরে ভাই চাস্তো ভাই ঘরে বিদেশ থেকে, আমি ঢাকা থেকে কাল কইছি বাড়ি ঢাকা দিয়া। আমার নাম মোহাম্মদ বাবুল গাজী। হ্যাঁ, জোর জুলুমে মনে করে আমার দাদার আমলের জায়গা ছিল 42%, ওরা করছে 92%, কইরা এই অংশ অংশ করিয়া আজকে আমার জায়গার ভিতরে বিল্ডিং উঠাইতে দেয় না হেরা। এই ইতিহাস এরা করতে আছে, মামলা এক এক করে তিনবার হয়েছে। এই দেন অবস্থাটা কি করছে। হ্যাঁ, পরে আজকে অস্ত্রগুলি সব আসছিল, পরে রাসেলে যে সব বলতেছে আমরা উপস্থিত হয়ে গিয়েছি দৌড়ে ওখানে যাই দিয়ে অস্ত্রের অভাব নাই, আমরা ওখানে কেউ ঢুকি নেই, আমরা ব্যাক করে এই পড়ছি পাশে।
হেরা পাইবে না, আমাকে জায়গা আমরা ঘর তুলতাছি, হেরা কয় পাইবে, যদি তোরা পাইয়া থাও তোরা মাপ জোপ হইবে, আমার ভাই বিদেশ তাই আইবে, মাপ জোপ হইয়ে তোকে যদি পাও না থাও তাহলে তারে তোরা নিবি। আমার বাইরে তো জায়গা আছে, ঘর তুলতে আছে, ঘর তুলুক, মানে হেরা তুলতে দেবে না। এলাইয়া বিচার আচার হয়েছে কয়েকবার, হেরা বিচার করে দিয়ে গেছে যে যা ঘর তুলুক হয় কোনো সমস্যা নাই, এগো তো বাইরে জায়গা আছে, তোর মানে পাইলে হিন্দে মানে হেরা হিন্দে মানে হেরা এই জায়গায় দিয়ে নেবে।
আরে পরে পর কি জানি এরকম চ্যাপটা চ্যাপটা লোহার, আমি কইতেই না কি আর দিয়ে বাড়ি দিয়ে আমার বিল্ডিং ওখানে লাত্তি মেরে নিচে আল্লাহ দিয়েছে। আমি কইতে না আমার বিল্ডিং বিল্ডিং সব শেষ করে লাইছে, আমার জীবনে আমার টাকা পয়সা সব লেগে গেছে, আমার সব শেষ হয়ে গেছে। আমার আজকে বাইরেই আল্লাইতে ওরা।
18 গাছিয়ার যে ঘটনাটা ঘটেছে আমরা যতটুকু জানি, সেই ঘটনার সাথে তারা সম্পূর্ণ পারিবারিকভাবে, দীর্ঘদিনের পারিবারিক কলহের কারণেই মূলত ঘটনাটা ঘটেছে। এবং এমনকি স্থানীয়ভাবে আমাদের কিছু ভাইরা সেখানে গিয়ে তাদেরকে, তারা যখন জানতে পারছেন যে পারিবারিক একটা কলহ মারাত্মক আকার ধারণ করছে, তখন আমাদের কয়েকজন ভাই গিয়ে সেখানে তাদেরকে নিবারণ করার চেষ্টা করেছেন যাতে কোনোভাবেই তারা পারিবারিক কোনো কোন্দল বা কলহে না জড়ায়। কিন্তু আসলে তারা তাদের কোনো কথাই শোনে নাই। এবং এই ঘটনার সাথে বাংলাদেশ জামাত ইসলামের কোনো ভাই কোনো প্রত্যক্ষ এবং পরোক্ষ কোনোভাবেই জড়িত না। এবং যারা এই ঘটনাটা ঘটিয়েছেন আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আর আসলে যারা এই কাজটি করেছেন এবং কিছু চক্র, কিছু মিডিয়া তারা জামাত ইসলামকে জড়িয়ে বিবৃতি এবং মিথ্যা বানোয়াট কল্পকাহিনী বানানোর জন্য চেষ্টা করত, কিন্তু তীব্র নিন্দা জানাই বাংলাদেশ জামাত ইসলামের কোনো ভাই আমাদের কোনোভাবেই কোনো সম্পৃক্ত না। এবং যার নেতৃত্বে যার হামলায় ওইখানে লোকজন আহত হয়েছে, আসলে উনি আমাদের সংগঠনের সাথে সম্পৃক্ততা নাই এবং তার সাথে আমাদের সাথে তেমন কোনো ধরনের কোনো সম্পর্কও নাই।